আসসালামু আলাইকুম। এখানে 10 পিস ব্ল্যাক পাল স্কিন ক্রিম রয়েছে। আর এই 10 পিস ক্রিম মুন্সিগঞ্জ থেকে এক আপু নিয়েছে, সাথে একটি ক্লোবজি ক্রিম নিয়েছে। এইগুলো মাল ডেলিভারি হয়ে গিয়েছে। উনি নিজে ইউজ করবে এবং কিছু ক্রিম বিক্রি করবে ওনার ফেসবুক পেজের মাধ্যমে। যিনারা ফর্সা হওয়ার নিয়ত করতেছেন তারা নিতে পারেন। ছোটোখাটো দাগ থাকলে বা ত্বক যদি অসামঞ্জস্য হয় সেক্ষেত্রে এই ক্রিমটি ভালো রেজাল্ট পাবেন, মাত্র 5 দিনেই কাজ হয়। আর এই ক্রিম সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা নিতে পারবেন আপনারা, তবে বিশেষ করে সুন্দরবন কুরিয়ারে অথবা স্টেড ফাস্ট কুরিয়ারে বেশি মাল পাঠানো হয়। একদম হোম ডেলিভারি হবে, অর্থাৎ আপনার বাসায় গিয়ে আপনার হাতে মাল দিয়ে আসবে। বন্ধুরা, এখানে আপনারা গোল্ড সাদা ক্রিম এক ডজন দেখতে পাচ্ছেন। ফেনী থেকে বন্যা আপু এই ক্রিমটি নিয়েছে। এক ডজন ক্রিম উনি নিয়েছে, উনি নিজে ব্যবহার করবে, দীর্ঘদিন ধরে ব্যবহার করবে এই নিয়তে। সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, কারণ অনেক দিন পর্যন্ত মেয়াদ রয়েছে, 27 সালের 6 মাস পর্যন্ত মেয়াদ রয়েছে, নিশ্চিন্তে উনি ব্যবহার করতে পারবে। আর এই ক্রিমগুলো শুকে যাবে না এবং ডেট শেষ হওয়ার আগ পর্যন্ত এই ক্রিমগুলো আরাম মতোই ব্যবহার করতে পারবে। যারা কম দামের ভেতরে ভালো নাইট ক্রিম খুঁজতেছেন তাদের জন্য গোল্ড নাইট ক্রিম ভালো একটি চয়েস হতে পারে। শুধুমাত্র খরচের টাকাটা আগে নিয়ে নেওয়া হয়, আর বাদ বাকি পণ্যের দাম পণ্য হাতে পাওয়ার পরে দেখে শুনে এরপরে বিল দেয়। অর্থাৎ ডেলিভারি ম্যান আপনার হাতে পণ্যটি দিয়ে বিল নিয়ে আসবে আপনার বাসায় গিয়ে। এইখানে 3 পিস মেস্তা ক্লিনজার ক্রিম দেখতে পাচ্ছেন। যাদের বিশেষ করে মেস্তার সমস্যা তারা নিতে পারেন। যত পুরাতন মেস্তাই হোক না কেন একটু থাকবে না। ব্যবহারের নিয়মটা খুবই সহজ। মেস্তা ক্লিনজার সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এখানে AP15 hair tonic তেল রয়েছে, এটা একটা আপু নিয়েছে। AP15 hair oil তেল দেখতে পাচ্ছেন, এটাও একটা আপু নিয়েছে। আর মেস্তা ক্লিনজার একটা আপু নিয়েছে। এগুলো ঢাকা থেকে অর্ডার হয়েছিল। এছাড়া আরও অনেক অর্ডার থাকে যেগুলো ভিডিও করা সম্ভব হয় না, আর একটা একটা করে ভিডিও করার সময় থাকে না, এই জন্য 4-5টা মিলে একটা ভিডিও করলাম। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারবেন, নিশ্চিন্তে বিশ্বাস করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি খরচটা আগে নিয়ে নেওয়া হয় আর বাদ বাকি টাকা পরে নেওয়া হয়। আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।